হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি নারুটো শিপুডেনের ছিয়াত্তর নম্বর পর্বকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো পর্বের শুরুতে আমরা দেখতে পারি নারুটো কাকাশিকে বলতেছে, রাসেনগান তো আমার সিক্রেট টেকনিক, কিন্তু আপনি আমার থেকে অনেক ভালোভাবে ইউজ করতে পারেন। আমার রাসেনগান বানাতে গেলে একটা শ্যাডো ক্লোনের প্রয়োজন হয়, কিন্তু আপনার তো তাও প্রয়োজন হয় না, আপনি তো এক হাত দিয়ে রাসেনগান বানাইতে পারেন। এরপর নারুটো এক হাত দিয়ে রাসেনগান বানানোর চেষ্টা করে, কিন্তু সে পারে না। কাকাশি তখন বলে, নারুটো আমি তোমার সামনে শো অফ করার জন্য রাসেনগানটা দেখাই নাই। রাসেনগান হলো এমন একটা জুৎসু যার চাকরা ফর্ম চেঞ্জ হয়, কিন্তু এমন একটা জুৎসু দরকার যেটা চাকরা ফর্ম এবং চাকরা নেচার একসাথে চেঞ্জ হবে। যেমন ধরো চিডোরি। তখন নারুটো বলে, তুমি আবার তো শো অফ করা শুরু করলা। কাকাশি বলে, শুধু এটা চাকরার নেচার চেঞ্জ করে লাইটনিং এ পরিণত করেনি, এটা চাকরা ফর্মও চেঞ্জ করেছে, যার সাহায্যে আমি এর পাওয়ার এবং রেঞ্জ কন্ট্রোল করতে পারবো। ইয়ামাটো বলে, যখন তুমি তোমার চেঞ্জিং চাকরা ফর্ম এবং চাকরা নেচার দুইটা একসাথে করবা তখন তোমার অ্যাটাক পাওয়ার বেড়ে যাবে। কাকাশি বলে, কোনো শিনোবি দুইটাই একসাথে মাস্টার করেছে, এটা অনেক রেয়ার, আর আমাদের ট্রেনিং এর কারণে তুমি এখন চেঞ্জিং চাকরা নেচার শিখে গেছো, আর তোমার আগে থেকেই চেঞ্জিং চাকরা ফর্মের জুৎসু আছে। নারুটো তখন বলে, আপনি কি রাসেনগানের কথা বলতেছেন? কাকাশি বলে যে হ্যাঁ। নারুটো তখন বলতে থাকে, তাহলে কি আমি দুইটাই শিখে গেছি? তখন কাকাশি বলে যে সাধারণভাবে বলতে গেলে তুমি শিখে গেছো। নারুটো তখন অনেক খুশি হয়ে যায় আর বলতে থাকে, তাহলে তো আমার এই জুৎসু শিখতে আর সময় লাগবে না। কাকাশি বলে, এত সহজ হলে আমি চিডোরি না করে রাসেনগানেরও চাকরা নেচার চেঞ্জ করতে পারতাম, এমনকি আমার সেন্সেও এটা চাকরা নেচার চেঞ্জ করতে পারে নাই, অথচ এই জুৎসুটা সেই তৈরি করেছে। নারুটো বলে, আপনার সেন্সে? কাকাশি বলে যে হ্যাঁ, ফোর্থ হোকাগেও এটা করতে পারেনি। ইয়ামাটো বলে, চাকরা ফর্ম এবং চাকরা নেচার চেঞ্জ করে নতুন জুৎসু তৈরি করা এতটাও সহজ কাজ নয়। কাকাশি বলে, ফোর্থ হোকাগে যখন এই জুৎসুটা বানিয়েছিল তখনই সে চিন্তা করেছিল যে তার নিজের চাকরা নেচার এখানে অ্যাড করবে। নারুটো তখন বলে, তাহলে কি রাসেনগান এখনও একটা অসম্পূর্ণ জুৎসু? কাকাশি বলে, সে এস র্যাঙ্ক অথবা এর থেকে হায়ার লেভেলের জুৎসু বানাতে চেয়েছিল, আর এটা এখন করা হয়তো বা একদম ইম্পসিবল, তাই এখন থেকে তোমাকে আলাদা করে শেখানোর আর কোনো কিছুই নেই, বাকিটা এখন তোমাকেই খুঁজে বের করতে হবে। আর তোমাকে এসব কেন বলতেছি জানো? কারণ আমি এটা বিশ্বাস করি যে একমাত্র তুমি ফোর্থ হোকাগেকে ছাড়াই যাইতে পারবা। এদিকে রেস্ট নিতে যাওয়ার সময় কাকাশিকে ইয়ামাটো বলতে থাকে, তুমি তো ভালোই কথা বলতে পারো। কাকাশি বলে যে না, আমি আসলেই বিশ্বাস করি যে নারুটো পারবে। এদিকে Naruto multi shadow clone jutsu use করে ট্রেনিং শুরু করে। সেজন্য এসে সোনাডাকে বলতে থাকে, টিম আসুমার পক্ষ থেকে মেসেজ পাঠানো হয়েছে। এদিকে ইনোরা যাচ্ছিল, তখন তাদের স্কোয়াড ক্যাপ্টেন কবুতরটা দেখতে পেয়ে থেমে যায়। কবুতরের চিঠিটি পড়ে বলে যে আকাশকিরা কালেকশন অফিসের দিকে গেছে। আরেকজন সাথী বলতে থাকে, কালেকশন অফিস তো খুব কাছেই আছে। ইনো ভাবতেছে আমাদের সাথে যে কোনো সময় আকাশকির ফাইট হতে পারে। যদি এসে বলে, চিন্তা করার কারণ নেই, আসুমা সেন্সে আমাদের যা শিখিয়েছে তাই করো। অবশ্যই কথাটা আমার নিজের না, এর আগের মিশনে শিকামারু আমাকে বলেছিল। শিকামারুও তার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করতেছে, তাই আমরা কেন পিছিয়ে থাকবো। এদিকে শিকামারু আসুমাকে জিজ্ঞেস করতেছে, আসুমা সেন্সে তোমার সাথে চিরিকুর সম্পর্কটা আসলে কি রকমের? আসুমা বলে, হঠাৎ তুমি এই প্রশ্ন করলে? শিকামারু বলে, যে রেগুলার সিগারেট খায় সে দুই দিন থেকে কোনো সিগারেট খাচ্ছে না, তাই কিছু তো একটা হয়েছে। আসুমা বলে, তুমি তো ভালোই অবজার্ভ করেছো।
শিকামারু বলতে থাকে, যার সাথে এত সগি খেলা হয় তাকে বোঝা এতটাও কঠিন না, আর তোমাকে সর্বশেষ থার্ড হোকাগে মরার সময় এরকম হইতে দেখেছিলাম। আসুমা তখন বলে যে আমি আর চিরিকু আগে গার্ডিয়ান শিনোবি টুয়েলভের মেম্বার ছিলাম, এখন তুমি আর চোজি যেরকম ওই রকমই।
শিকামারু বলে, আমার জানা মতে তুমি এতদিন পর্যন্ত স্মোক না করে থাকো না। আসুমা বলে, চিরিকু মারা গিয়েছে এই কারণে আমি স্মোক করা বন্ধ করে দিয়েছি, এরকমটা না। এই আকাশকিরা এতই শক্তিশালী যে চিরিকুকে মেরে ফেলেছে, তাই তোমরা সতর্ক থাকো, ওদেরকে এতটাও হালকাভাবে নিও না। তো বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি কোড গিয়াসের নয় নম্বর পর্বতে একটা গিভওয়ে করতে চাইছিলাম ফ্রি ফায়ার গেমারদের জন্য। তাই ভাবলাম আমি তো এনিমে নিয়ে কাজ করি, তাই আমার ভিউয়ারদের জন্য কিছু একটা করা যাক। তাই আমি চিন্তা করলাম যে আমার ভিউয়ারদের জন্য আমি t-shirt giveaway করব। টি শার্টগুলোর মধ্যে আমার চ্যানেলের লোগো আর নাম দেওয়া থাকবে, আর একটা এনিমের ছবি দেওয়া থাকবে। তো এই গিভওয়ের মধ্যে তোমরা যদি জয়েন করতে চাও, তোমাদের তেমন কোনো কিছুই করা লাগবে না। তোমরা কোড গিয়াসের পর্বগুলো দেখবা, কোন পর্বের মধ্যে গিভওয়ে করা হবে তা ওখানে বলে দেওয়া হবে। তোমরা যে কমেন্ট করেছো সেটার একটা স্ক্রিনশট নিয়ে আমার bd anime explanation যে পেজটা আছে তার মধ্যে গিয়ে মেসেজ করে দেবে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে। শুধুমাত্র এইটুকু কাজ করে তোমাদের মধ্যে যে কোনো একজন জিতে যেতে পারো এই টি শার্টটি। তো বন্ধুরা, এবার ভিডিওর মধ্যে ফেরা যাক। তো ট্রেনিংয়ের মধ্যে নারুটোকে কাকাশি বলতেছে যে তোমার চাকরা ফর্মের মধ্যে তোমার উইন চাকরা নেচার অ্যাড করো। এরপর নারুটো তার রাসেনগানের সাথে উইন চাকরা অ্যাড করার চেষ্টা করে, কিন্তু সেটা অনেক কষ্টকর ছিল, আর এটাতে প্রচুর পরিমাণে চাকরা ইউজ করতে হয়, তাই সে অনেক দুর্বল হয়ে গেছে। দূর থেকে সাকুরা এবং সাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল। সাকুরা বলে, নারুটো একটু আগেই তার ঝর্ণার ট্রেনিংটা শেষ করলো, আবার সে নতুন ট্রেনিং করতেছে, এবার আমার ফুড পিল দেওয়ার পালা। সাই তখন বলে, সত্যি কথা বলতে তোমার ফুড পিলের স্বাদ একদম বাজে। সাকুরা বলে, কখনোই না, আমি এটা প্রমাণ করব। এই কথা বলে সে একটা ফুড পিল খেয়ে নেয় আর দেখে আসলেই স্বাদটা অনেক বাজে ছিল। এদিকে আমরা দেখতে পারি নারুটো আবার ট্রেনিং করা শুরু করে দিয়েছে এবং তার রাসেনগানের সাথে উইন চাকরা নেচার অ্যাড করার চেষ্টা করতেছে। অ্যাড করার সাথে সাথেই সেখানে একটা ব্লাস্ট হয়ে যায় আর নারুটোর সব শ্যাডো ক্লোনগুলো এবং নারুটো দূরে ছিটকে গিয়ে পড়ে। নারুটো তখন বলতে থাকে, রাসেনগান বানাতে গেলে এই চাকরার মধ্যে কত ফোকাস দেওয়া লাগে, চাকরা নেচার অ্যাড করতে গেলে আরো বেশি ফোকাস দেওয়া লাগে। তবুও সে হাল ছাড়ে না, multi shadow clone jutsu use করে এবং ট্রেনিং শুরু করে দেয়। এদিকে আমরা দেখতে পারি হিডান এবং কাকুজু মিলে আসতেছে আর হঠাৎ করে কাকুজু বাথরুমের দিকে ঢুকে যায়। হিডান বলে, কি করতেছো তুমি? আর কাকুজুর পিছন পেছন সেও যেতে থাকে। কাকুজু একটা দেয়ালের মধ্যে হাত দেয় আর হঠাৎ করে সেখান থেকে দরজা খুলে যায়, আর সেটা ছিল কালেকশন অফিস। এরপর কাকুজু আর হিডান মিলে কালেকশন অফিসের ভিতরে যায় এবং চিরিকুর বডিটা দিয়ে বাউন্টিটা কালেক্ট করে। এরপর কাকুজু টাকাগুলো গুনতে থাকে, তখন হিডানের অসহ্য লাগতেছিল, তাই হিডান বাইরে যায় এবং বাইরে বসে কাকুজুর জন্য অপেক্ষা করতেছিল। এদিকে আমরা দেখতে পারি ইনোদের স্কোয়াড এবং আসুমাদের স্কোয়াড কালেকশন অফিসের খুব কাছেই চলে এসেছে। ইনোদের স্কোয়াড কিন্তু এই কালেকশন অফিস না, অন্য কালেকশন অফিসের খুব কাছাকাছি আছে। টাকা গোনা শেষে কালেকশন অফিসের লোকটা বলতে থাকে, আপনি আবার আসবেন। কাকুজু বলে, আপাতত আমরা ব্যস্ত আছি, আপাতত আমাদের জিনজুরিকে ধরতে যাইতে হবে। কালেকশন অফিসের লোকটা বলতে থাকে, তোমার ওই পার্টনারকে ছেড়ে দেওয়া উচিত, কারণ তার টাকার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। কাকুজু বলে, ঠিক বলেছো, কারণ এর সাথে আমি ছাড়তে পারবো না।
আগে যত পার্টনার আমার সাথে ছিল সবাইকে আমি মেরে ফেলেছি, কিন্তু একে মেরে ফেলা অসম্ভব। এদিকে আমরা দেখতে পাই নারুতো সে আগের মতো করে ট্রেনিং করতেছে। চাকরা নেচার অ্যাড করতে গিয়ে আবার তার রাসেনগান ব্লাস্ট করে, কিন্তু এবার নারুটো কন্ট্রোল হারিয়ে নাইন টেল ক্লকে চলে যায় আর ইয়ামাটো সেটাকে কন্ট্রোল করে ফেলে। এদিকে হিডান বসে বসে বলতেছে, পাঁচ মিনিট কালেকশন অফিসের ভিতরে ছিলাম আর তাতেই আমার শরীর গন্ধ করা শুরু করে দিয়েছে। এদিকে আসুমা এবং শিকুমারুরা অ্যাটাক করে দেয়, ঠিক ইনোরাও ওইদিকে তাই করছে। তখন হিডানের পিছনে কেউ একজন আসে আর হিডান বলতে থাকে, অনেক সময় লাগলো তোমার আসতে কাকুজু। তো বন্ধুরা আজকের পর্ব এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইজ।